জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও পদ্ম চাপা দিঘি ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এক তারা হাই করে বাউলামাই সুরে সুরে, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ভিউয়ার্স, ভিডিও করা শেষ আর ইফতারের টাইম হয়ে গেছে, সেজন্য আমরা একটু মানে দ্রুত দুইজনেই মানে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আপনারা তো জানেন যে বাড়ি যেতে যেতে একটা ভিডিও হয়, আর এই ভিডিওটাই আমার মনে হয় সবচেয়ে সেরা ভিডিও হয়। মানে আনউইলিংলি যে ভিডিওগুলো করা হয় সেটাই মানে সেরা ভিডিও হয়ে যাচ্ছে এবং ভিউ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে সবুজ মাঠ আমার পিছনে, আর ওই দূরে লাউয়ের ক্ষেত আছে, ওখানে আমরা গিয়েছিলাম ভিডিও করার জন্য এবং লাউয়ের ক্ষেতে গিয়ে অনেকটা সময় কাটালাম এবং প্রত্যেকটা ডগায় ডগায় সেই হাজারি লাউ ধরেছে। মানে এই সময় লাউয়ের দামটাও খুব ভালো, কৃষক মানে হাসি মনে বাজারে নিয়ে যেতে পারছে, কারণ সবজির দাম অনেকটাই মানে ভালো, যা কৃষকের মুখে আনন্দ এনে দিচ্ছে। তো বন্ধুরা, মানে আমি কোনো টপিকস নিয়ে ভিডিও তৈরি করি না, মানে আমার মনে যা চাই সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমার সাথে আছে রিয়াজ, আর আজকে গোবিন্দ বসু আমার সাথে নেই, আগামীকাল সাথে থাকবে এবং গতকাল আমার সাথে ছিল। সবাইকে নিয়ে যখন হাজির হব বা ভিডিও করব আর ঈদের পরে, তখন অনেকেই আমার কলে আসতেছেন লাইভে, আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই সময় আমাদের লাইভটা চলবে, আপনারা কলে আসবেন, আপনাদেরকে নিব। ঠিক সেই সময় আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আপনাদেরকে আগে আগে জানিয়ে দিচ্ছি এবং লাইভ করার আগেও জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা দূর থেকে অথবা প্রবাস থেকে আমার ভিডিও নিয়মিত দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদের জন্য শুভকামনা সবসময় আছে এবং সুস্থতা কামনা করছি এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা অনেক অনেক, এগুলো অস্বীকার করলে হবে না।
এবং এই প্রকৃত মানে এই রেমিটেন্স যোদ্ধাদের কারণেই আজ বাংলাদেশ টিকে আছে, তাই না রিয়াজ? সেজন্য আপনাদের সুস্থতা সবসময় কামনা করি এবং ভালো কাজ করবেন দেশের জন্য, ভালো কাজ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের সকলের জীবন। আল্লাহ হাফেজ।